আসসালামু আলাইকুম। আসুন আমার বাগানটি ঘুরে দেখাই। এটা ড্রাগন গাছ, ছাদ বাগানের সৌন্দর্য বৃদ্ধি করছে এবং ফল পাওয়ার অপেক্ষায় আছে। পেঁপে গাছ, গোলাপ গাছ, এই যে সুন্দর কুড়ি ফুটছে, এটাই ফুলে পরিণত হবে। একই গাছে দু রকমের ফুল, প্রথমে খয়েরি, পরে এটা গোলাপি রং ধারণ করবে। এটা ঘাস ফুল, এখনো ফুটে নাই, ফুটবে। টমেটো গাছ, এই যে টমেটো গাছে ফুল আসছে। এটা বরবটি, এটা কুমড়া গাছ, এই যে পেঁয়াজ, এটা মূলা গাছ, এই যে বরবটি, এই যে দেখেন বরবটি ধরে আছে। পুঁই শাক, মূলা, এগুলো আতা লেওয়ার চারা। এই গাছগুলো বড় হয়ে আতা লেওয়া ধরবে। লাউ গাছ, পেয়ারা গাছ, অ্যালোভেরা, ঘাস ফুল, বেগুন গাছ, মরিচ গাছ, এই যে মরিচ। এই বেগুনটা বীজ হিসেবে রাখা আছে, রংটা হলুদ হয়ে আসছে। এই গাছের নাম জানি না, লাল গাছ, নয়নতারা, এটা বাতাবি লেবু গাছ, গোলাপ, নোমটা ফুল, সন্ধ্যামালতী, সন্ধ্যার সময় ফুটে ফুলগুলো। কটবেল গাছ, বাতাসে কত সুন্দর দুলছে দেখেন। এটা জবা ফুল গাছ। এটা পেয়ারা গাছ। এই যে পেয়ারা ফুল ফুটছে। এখানে পুঁই শাক দেওয়া আছে। এই যে পেঁয়াজ, ঘাস ফুল, রসুন ফুল গাছ, বেগুন গাছ। এই যে ছোট ছোট বেগুন, এই যেখানে একটা বড় বেগুন ধরে আছে। এই শশা গাছের যারা কেবল বড় হচ্ছে। এটা পেঁপে গাছ, পুঁই শাক। এই যে পুঁই শাকে ফুল ফুটছে দেখেন। এগুলো কুমড়া ফুল, সিম গাছ। এখানে সিম গাছ, পুঁই শাক গাছ, কুমড়া গাছ একসাথে চাষ হচ্ছে। বেগুন, মরিচ গাছ বয়স হয়ে গেছে, তারপরও মরিচ ধরে। বেগুনে ফুল ফুটছে দেখেন। এটা একটা জবা গাছ, এই যে ফুল। এটা কমলা গাছের চারা, সাথে পেঁয়াজ। এটা একটা পেয়ারা গাছ, অনেক বেশি পেয়ারা ধরে এই গাছে, মোটামুটি পেয়ারা ধরেছিল। এই যে পেয়ারা একটা ধরে আছে। এটা মালটা গাছ, এবছর 6টা মালটা খেতে পেয়েছিলাম এই গাছ থেকে। এই যে একটা গোলাপ চারা, এই যে গোলাপের কুড়ি। এই যে আমার আমড়া গাছের আমড়া।
কত আমরা ধরে আছে দেখেন। আমরা গাছটা একটু দূর থেকে দেখাই, শুধু একটা ডাল, সেটাতেই আমরা। পেঁপে গাছ, এই যে একটা পেঁপে পেয়ারা গাছ, এটাতেও একটা পেয়ারা ধরে আছে। এখানে রসুন লাগানো হয়েছে ছাদে, রসুনের গাছগুলো কেবল বড় হচ্ছে। টমেটো গাছ, টমেটো ফুল। এই যে আমার ঘাস ফুল, এগুলো ঘাস ফুল। এখানে একটা ফুটছে, এখানে একটা ঘাস ফুল ফুটছে। এই যে টাকার গাছ, এই গাছ থাকলে নাকি টাকা বৃদ্ধি পায়। এটা লেবু গাছ, কাগজি লেবু। গাছটা কেবল বড় হচ্ছে, এখনো ফল আসে নাই। তুড়া পেঁয়াজের গাছ, এটা ননটা ফুল, এই যে একটা হলুদ ফুল ফুটছে এখানে। এই পাশের বাগানটা একবারে দেখেন। এই যে বেগুন গাছের সাথে ধনে গাছ, এটা ধনে পাতা। এই গাছের নাম আমি জানি না। এই যে আদার গাছ, বাঙ্গি গাছ, এই যে বাঙ্গির ফুল ফুটছে, এই যে ছোট বাঙ্গি। আসুন বাগানের ওই পাশটা আপনাদেরকে দেখাই, আরেক পাশেও আছে বাঁধাকপি, ফুলকপি।
এগুলো সবই ফুলকপির গাছ। এটা বেলি ফুলের গাছ, সাথে গোলাপ। ওই যে ঘাস ফুল। এটা আমার গেট ফুলের গাছ। এই যে নতুন ফুল আসছে আবার। পালং শাক চাষ। এখানে একটা পেয়ারা গাছ আছে। এটাতে ধনে বোনা আছে, এখনো ধনে গাছ বের হয় নাই। এই যে আমার সেই জবা গাছ, সুন্দর রঙের জবা। ননটা ফুল গাছ, সাদা সাদা ফুল ফুটে আছে, সাদা গোলাপি রঙের, হলুদ রঙের। এটা ঘাস ফুল, একটা ফুল ফুটেছে, ওই পাশে একটা ফুটেছে। এই যে রসুন ফুল, নয়নতারা, পাথরকুচি, গোলাপ, অবশেষে একটা টাকার গাছ। বাগানটি দেখার জন্য ধন্যবাদ।